এখন আপনারা যে মামুনকে দেখতে পাচ্ছেন আমি খুব গর্ব নিয়ে বলতে পারি যে এই মামুনকে আমি করেছি মামুনের সোশ্যাল মিডিয়াতে তার পেজ একটা ছিল ছিল কিন্তু সেটা এই স্টেজে ছিল না সেটা যেই স্টেজে ছিল সেটা সবাই জানে রাস্তাঘাটে মার খাইত কোন জায়গায় মায়ের খাইতো না রাস্তাঘাটে গিয়ে ও বলে তো যে লাইলার জন্য ওর সম্মানহানি হয়েছে ও সম্মানটা কোথায় ছিল আমার প্রশ্ন হচ্ছে যে তোমার সম্মানটা কোন দিক দিয়েছিল তুমি নাচো গাও সেই হিসেবে তোমাকে তো কেউ মিডিয়া কর্মী হিসেবে তুমি লোকজন পিঠাইতে আসে তোমার দেখতে আসে যে তোমার এই অদ্ভুত চুলের কালার অদ্ভুত চিরা প্যান্ট অদ্ভুত স্টাইলিং এর এসব মানুষ এরকম চিড়িয়াখানায় চিড়িয়া দেখতে আসে সেভাবেও তোমাকে দেখতে আসে এটাকে তুমি যদি বলো যে সম্মান তাহলে আমার সম্মানের সংজ্ঞাটাই তাহলে ভুল সম্মান চলে যেতে হইলে আগে তো সম্মান থাকতে হবে তোমাকে সামনাসামনি আও বাউন ভাই একটা সেলফি একটা সেলফি ওই বানরের সাথে যে একটা সেলফি তুলে মানুষজন চিড়িয়াখানা তুলেন না আপনারা ওইটাও কিন্তু তুলে তাহলে কি বানরের একটা সম্মান হয়ে গেল